নমস্কার বন্ধুরা, আমার Sayanti's kitchen চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। এই সময় বাজারে প্রচুর পরিমাণে ওল উঠেছে, সবজির দামও বেশি। তাই ওল দিয়ে একদম ঘরোয়া উপায় কিভাবে আমার মা এই রেসিপিটা বানায় সেটাই আজকে দেখাবো। তার জন্য ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই রেসিপিটা বানানোর জন্য খুব কম পরিমাণ উপকরণ এখানে ব্যবহার হবে এবং এটা খুব চটজলদি হয়ে যায় এবং একদম ঘরোয়া পদ্ধতিতে। তার জন্য প্রথমে কেটে রাখা ওল এবং আলুগুলো নিতে হবে। তারপর সেগুলো জলে ভালো করে ধুয়ে কড়াইতে জল ফুটে উঠলে তার ভিতরে ওল, আলু আর সামান্য নুন দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে মিশিয়ে এটাকে ফুটিয়ে নিতে হবে বেশ কয়েক মিনিট, যতক্ষণ না পর্যন্ত ওল 80% নরম হয়ে আসে। এবার কড়াইতে বেশ কিছুটা পরিমাণ তেল গরম করে নিয়ে নুন হলুদে মাখিয়ে রাখা ছোট সাইজের একটা রুই মাছ, এই রুই মাছটা একদম জ্যান্ত ছিল, জ্যান্ত রুই মাছ, সেটাকে আস্তে আস্তে এর ভিতরে দিয়ে ভেজে নিতে হবে। সাধারণ ঘরোয়া মধ্যবিত্ত বাড়িতে এই ছোট চারাপোনা বা ছোট রুইয়ের ঝোল কিন্তু সপ্তাহে একদিন হয়েই থাকে। তো এই সময় যেহেতু সবজি পাওয়া যায় না, তো এই ছোট চারা মাছ দিয়ে সবসময় কাঁচকলা বা পেঁপের ঝোল না খেয়ে এইভাবে ওল দিয়ে একবার বানাতে পারেন। ওল দিয়ে এই মাছের ঝোল বানালে কিন্তু খুব সুন্দর লাগে। ওল চিংড়ি তো আগে অনেক খেয়েছেন, আমার চ্যানেলেও আমি ওল চিংড়ির রেসিপি আগেও দিয়েছি, কিন্তু এইভাবে এই চারা পোনা দিয়ে বা ছোট রুই দিয়ে কিন্তু এই ওলের ঝোলটা দুর্দান্ত লাগে। তাই মাছটা এক পিঠ হয়ে যাওয়ার পরে আস্তে আস্তে উল্টিয়ে নিতে হবে। মাছটাকে একটু লাল লাল করেই ভাজা হলো। মাছটাকে লাল লাল করে ভেজে এইবারে এই মাছগুলোকে তুলে নিতে হবে। আজকে মাথাটা রেসিপি করার মতো কিছুই নেই, তাই মাথাটাও এই ওলের ঝোলেও দিয়ে দেওয়া হবে। এইভাবেই সমস্ত মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এইবার এগুলোকে আস্তে আস্তে তুলে নেওয়া হলো। তারপর মাছ ভাজার যে তেল ছিল সেই তেলের ভিতরে দিয়ে দেওয়া হলো কেটে ধুয়ে রাখা ওল আর আলুগুলোকে, যেগুলো সিদ্ধ করে নেওয়া হয়েছিল হালকা, সেগুলো এইবার এই তেলে দিয়ে ভেজে নিতে হবে। মাছ ভাজার তেলে দিয়ে যদি ওল আর আলুটাকে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু মাছের একটা সুন্দর ফ্লেভার এই ওলের ভিতরে ঢুকে যায়। তাই এই মাছ ভাজার তেলেই ওল আর আলুটাকে হালকা করে ভেজে নিতে হবে। যেহেতু সিদ্ধ করা তাই খুব বেশি পরিমাণে ভাজার প্রয়োজন নেই। ওল অনেক সময় অনেকেরই সামান্য গলা চুলকায়, সেক্ষেত্রে যদি ওলটাকে এভাবে সিদ্ধ করে নেওয়া হয় তাহলে কিন্তু এই গলা চুলকানোর ভয়টা আর থাকে না এবং ওলটা খুব সহজেই গলে যায়। এবারে এর ভিতরে সামান্য একটুখানি হলুদের গুঁড়ো দিয়ে দেওয়া হলো। দিয়ে এর সাথে ভালো করে মিশিয়ে এটাকে একটুখানি ভেজে নিতে হবে।
এবার ওলটাকে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। ওলটা এভাবে লাল লাল করে ভেজে তারপর ওলটাকে তুলে নিতে হবে। এবার কড়াইয়ের ভিতরে একটুখানি তেল, একটা শুকনো লঙ্কা আর অল্প একটু গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দেওয়া হলো। এবার ফোড়নটাকে একটুখানি ভেজে নিতে হবে। ফোড়নের থেকে যেই গন্ধ বাড়াবে তখনই এর ভিতরে দিয়ে দিতে হবে জল। ঠিক যতটা পরিমাণ এই তরকারির জন্য জলটা লাগবে তার চেয়ে একটু বেশি পরিমাণে জল দিয়ে এই জলটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। যখন এই রকম ভালোভাবে ফুটে উঠবে এর ভিতরে দিয়ে দিতে হবে হলুদের গুঁড়ো। হলুদ গুঁড়োটা দেওয়ার সাথে সাথে দেখুন খুব সুন্দর একটা কালার ধরে আসে। যে এরকম কালারটা চলে আসবে তখন ভেজে রাখা ওল আর আলুগুলোকে এর ভিতরে দিয়ে দিতে হবে। এই ওল রান্না করার কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ টিপস হলো যখনই জল ফুটবে তখনই ওল দিতে হবে। ওল যদি কোনোভাবে কাঁচা জলে পড়ে সেক্ষেত্রে কিন্তু ওলে গলা চুলকানোর সম্ভাবনা থাকে। তাই ওল সিদ্ধ করার সময়ও ফুটন্ত জলে দিতে হবে এবং ওলের যখন ঝোলটা বানানো হবে সেক্ষেত্রেও কিন্তু এটাকে ফুটন্ত জলেই দিতে হবে। তার ফলে ওলের গলা চুলকানোর আর বিন্দুমাত্র সম্ভাবনা থাকবে না। এবার এর ভিতরে পরিমাণ মতো নুন দিয়ে দেওয়া হলো। তারপর ঝোলটা ভালোভাবে ফুটে উঠলে এর ভিতরে প্রথমেই মাছের মাথাটা দিয়ে দিতে হবে। মাছের মাথাটা ঝোলের ভিতরে দিয়ে একটু ফোটাতে হবে, তাহলে কিন্তু মাছের মাথাটা একটু নরম হয়, না হলে এটা শক্ত শক্ত থাকে। তাই মাছ দেওয়ার আগে মাছের মাথাটা ঝোলে দিয়ে ফোটালে এর ভিতরে ঝোলটা খুব সুন্দরভাবেই ঢুকে যায় এবং মাথাটাও নরম হয়ে যায়। তারপর ঝোলটা ফুটে যখন এই হলুদের কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন এর ভিতরে কাঁচা লঙ্কা বাটা দেওয়া হলো। আমার মা এখানে কোনো প্রকারই লঙ্কার গুঁড়ো ব্যবহার করেনি, নর্মাল কাঁচা লঙ্কা বাটা দিয়ে কিন্তু এই রান্নাটা করছে। তারপরে ঝোলটা ভালো করে ফুটে গেলে যখন ঝোলটা বেশ ঘন হয়ে আসবে, মানে তরকারিটা যখন রেডি হয়ে যাবে তখন এর ভিতরে দিয়ে দিতে হবে কাঁচা জিরে বাটা। কাঁচা জিরে বাটা দিলে ঝোলটা আরও ঘন হয়ে যাবে এবং খুব সুন্দর একটা ফ্লেভারও আসবে। তারপরে এই ঝোলের সাথে এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। আমাদের এই ওলের ঝোল রেডি হয়ে এসেছে। ওলগুলোও দেখুন একদম খুন্তি দিয়ে প্রেস করলে পুরো নরম হয়ে যাচ্ছে। এবারে এর ভিতরে দিয়ে দিতে হবে ভেজে রাখা মাছগুলো। মাছগুলো কিন্তু এরকম শেষের দিকেই দিতে হবে, যাতে মাছটা ঝোলের ভিতরে খুব বেশি ডুবে না যায়। তার ফলে কি হয়, মাছের একটা সুন্দর ফ্লেভার আসে এবং মাছটাও জলে ভিজে বা ঝোলে ভিজে একদম নরম হয়ে যায় না। সেজন্যই আমার মা শেষের দিকে এই মাছটা দেয়। দিয়ে একটুখানি ঢাকা দিয়ে রেখেই তারপরে ঢাকনা খুলে ওপর থেকে এইবার ছড়িয়ে দিতে হবে ভাজা ধনে আর জিরের গুঁড়ো।
তারপর একটুখানি ঢাকা দিয়ে রাখতে হবে যাতে ভেপারটা এর ভিতরে ঢুকে যায়। তারপর এটাকে বাটিতে তুলে সার্ভ করে দেওয়া হলো। বর্ষার সিজনে যখন সবজির দাম বেশি, তখন বাড়িতেই এরকম অল্প ওল আর মাছ দিয়ে খুব সহজে চটজলদি এই রেসিপিটা কিন্তু বানিয়ে নেওয়া যায়। এতে আমি কোনো প্রকার টমেটোর ব্যবহার করিনি, লঙ্কার গুঁড়োও দিইনি। তো এইভাবেই যদি রান্না করা যায়, এটা কিন্তু দারুণ টেস্টি হয় আর এটা আমাদের শরীর সুস্থ রাখতেও সাহায্য করে। ওল দিয়ে মাছের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন। আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।